বিভিন্ন ভুইফোড় দলকে নিবন্ধন দেওয়া হয়েছে, এই দলগুলোর নিবন্ধন বাতিল করতে হবে। আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমান আমাদের রাজপথের সহযোদ্ধা। 2018 সালের যে কোটা সংস্কার আন্দোলন, সেই কোটা সংস্কার আন্দোলনে সামনে থেকে আমরা নেতৃত্ব দিলেও এই আন্দোলনের অন্যতম সংগঠক ছিলেন তারেক রহমান। আমরা দীর্ঘ সময় একসাথে লড়াই করেছি, রাজনীতি করেছি। তিনি একটি দল গঠন করেছেন, দলের নাম আম জনতার দল। জনগণের অধিকার আদায়ে তারেক রহমান কিভাবে রাজপথে ছিলেন সেটি আপনারা সাংবাদিক ভাইরা জানেন। এমনকি বাংলাদেশে সাহস করে যে ব্যক্তিটি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ভারতীয় পণ্য বর্জন থেকে শুরু করে বিভিন্ন আন্দোলন করেছেন, এমনকি বলা যায় একাই লড়াই চালিয়ে গেছেন, সেই ব্যক্তিটির নাম তারেক রহমান। আমরা দেখেছি অতীতে বিভিন্ন দল নিবন্ধন পেয়েছে, বিশেষ করে আওয়ামী লীগের আমলে বিভিন্ন ভুইফোড় দলকে নিবন্ধন দেওয়া হয়েছে।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
আমরা প্রধান নির্বাচন কমিশনারের কাছে অনুরোধ জানিয়েছিলাম, আপনারা যাচাই বাছাই করেন যে সকল দল অতীতে নিবন্ধন পেয়েছে কিন্তু তাদের সাংগঠনিক কার্যক্রম নাই, কমিটি নাই, অফিস নাই, তাদের নিবন্ধন বাতিল করতে হবে। বিশেষ করে 24-এর ডামি নির্বাচনের আগে যে সকল দলকে বিএনএম সুপ্রিম পার্টি সহ যে সকল ভুইফোড় পার্টিকে ডিজিএফআই এর মাধ্যমে নিবন্ধন দেওয়া হয়েছিল, আমরা প্রধান নির্বাচন কমিশনারকে এর আগে স্মারকলিপি দিয়ে অনুরোধ জানিয়েছিলাম এই দলগুলোর নিবন্ধন বাতিল করতে হবে। দুঃখজনকভাবে এখনো পর্যন্ত এই দলগুলোর নিবন্ধন বাতিল করা হয়নি। আমরা দেখলাম কয়েকদিন আগে তিনটি দলকে নিবন্ধন দেওয়া হয়েছে, এনসিপি নিবন্ধন পেয়েছে, আমরা তাদেরকে শুভকামনা জানাই। কিন্তু আরও যে দুটি দল নিবন্ধন পেয়েছে সেই দল দুটির সাংগঠনিক কার্যক্রম সম্পর্কে আমাদের সন্দেহ এবং সংশয় আছে।